Alipurduar জেলার বচুঙ্কামারি ও বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের পচনশীল ও অপচনশীল আবর্জনা এখন থেকে Alipurduar পৌরসভার সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সেন্টারে নিয়ে যাওয়া হবে। সেখানে সেই আবর্জনা প্রক্রিয়াকরণের মাধ্যমে সার তৈরি করে তা বিক্রি করবে পৌরসভা। এই উদ্দেশ্যে আজ Alipurduar পৌরসভা উক্ত দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে একটি মৌ স্বাক্ষরিত হয়।
আজকে আমরা Alipurduar পৌরসভার পক্ষ থেকে Alipurduar ১ নম্বর ব্লকের অন্তর্গত বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েত 2 এবং বঞ্চুকামারি, তাদের সঙ্গে আজকে আমাদের মৌ চুক্তি স্বাক্ষর হলো যে তারা যে গার্বেজ বাড়ি বাড়ির থেকে পচনশীল এবং অপচনশীল যে জিনিস ময়লাগুলো তারা কালেকশন করবে, সেগুলোকে আমরা Alipurduar পৌরসভার যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট আছে সেখানে আমরা নিয়ে যাব। নিয়ে গিয়ে সেখান থেকে সার উৎপাদন করে মার্কেটে বিক্রি হবে। ইতিমধ্যেই আমরা Alipurduar পৌরসভা আমাদের শহর সংলগ্ন আজকে নিয়ে 4টা গ্রাম পঞ্চায়েতের সঙ্গে আমাদের মৌ স্বাক্ষর হলো, আরও আমাদের সঙ্গে হবে আগামী দিনে, সেটা আপনাদেরকে বলে দেব। এর ফলে Alipurduar শহর আপনারা জানেন যে দিন রাত্রি আমরা পরিষ্কার করছি। তার ফলে মাঝে মাঝে আমরা দেখছি শহর সংলগ্ন এলাকার থেকে কিছু মানুষ এসে শহরের মধ্যে আবর্জনা ফেলে যেত, তার ফলে আমাদের প্রবলেম হতো এবং পরিষ্কার রাখা অসম্ভব হয়ে যাচ্ছিল দিনের পর দিন। তারপরে আমরা গ্রাম পঞ্চায়েতগুলোর সঙ্গে আমরা উদ্যোগ নিয়ে কথা বললাম এবং তারাও সহমত হলো যে আজকে সহমত হওয়ার ফলে আজকে আমরা এখানে এসে সকলে প্রধান আছেন, বঞ্চুকামারি অঞ্চলের প্রধান এবং বিবেকানন্দ 2 নম্বর অঞ্চলের প্রধান আছেন, আলিপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান আছেন, আমরা সকলে মিলে আজকে এখানে মৌ স্বাক্ষর করলাম।
কোন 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 গ্রাম পঞ্চায়েত?
কত কত গ্রাম পঞ্চায়েতের সঙ্গে জড়িত?
আজকে Alipurduar ১ নম্বর ব্লকের অন্তর্গত বিবেকানন্দ 2 এবং বঞ্চুকামারি অঞ্চল।
এর আগে কত কোনটা কোনটা?
এর আগে হচ্ছে বিবেকানন্দ 1 হয়েছে এবং পোড়োরপাড় অঞ্চল হয়েছে। এরপরে আমরা চাকরের পাড় আছে, 1 2 আছে, কামাখ্যাগুড়ি আছে। ইতিমধ্যে আমরা হাসিমারার থেকেও আমরা সংগ্রহ করছি গার্বেজ, সেগুলোকে নিয়ে প্রসেসিং ইউনিটে পাঠিয়ে আমরা সার তৈরি করছি, আপনারা জানেন।
এই ইউনিটের ক্যাপাসিটি কত, মানে কতটা প্রয়োজন?
প্রতিদিন 21 টন আমরা মিনিমাম 21 টন গার্বেজ তারা নিতে পারে।
এবার কিভাবে আনবেন?
পৌরসভা থেকে কতটা হয়?
পৌরসভার থেকে যেটুকুন হয় সাফিসিয়েন্ট হয়, কিন্তু আমরা তাদের আরও বেশি করে দিলে বেশি করে সার উৎপাদন হবে, তাই আমরা এই আশেপাশে শহরগুলো যে অঞ্চল আছে সেগুলোর থেকে নিচ্ছি। শুধু তার জন্যই নয়, আপনারা জানেন যে Alipurduar পৌরসভা দিনরাত পরিষ্কার করে Alipurduar পৌরসভা শহর এবং বাড়িঘর পরিষ্কার, এলাকা পরিষ্কার আছে, কিন্তু রাতের অন্ধকারে কেউ বা কারা বিভিন্ন এলাকার থেকে শহর সংলগ্ন এলাকা থেকে এসে তারা শহরে ময়লা ফেলে যেত, তার ফলে মাঝে মাঝে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছিল। তার ফলে আমরা ওনাদের সঙ্গে কথা বলে ওনারা রাজি থাকার ফলে আপনারা জানেন যে আজকাল আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী যে সবসময় পরিষ্কার যাতে থাকে বা অপরিষ্কারের ফলে যে দূষণ হয় সেই দূষণ থেকে মানুষের শরীরে রোগ ছড়ায়, সেটা যাতে না হয় সবসময় পরিষ্কার করে রাখার জন্য তারা বলে থাকে। তাই আমরা এই গ্রাম পঞ্চায়েতগুলোর সঙ্গে কথা বলে উদ্যোগ নিয়ে আজকে কিন্তু এই গুলোর দায়িত্ব Alipurduar পৌরসভা আমরা কিন্তু নিচ্ছি।
এটা কি পঞ্চায়েত থেকে যারা নোংরা দিচ্ছে সেটা কি পরিবহন খরচ বা অন্যান্য কিভাবে?
দেখুন, ওনারা কালেকশন করে আমাদেরকে একটা জায়গায় রাখবে, Alipurduar পৌরসভা সেগুলো নিয়ে আসবে। আমাদের কাছে টাকাটা বড় ফ্যাক্টর নয়, আমাদের কাছে মানুষকে পরিষেবা দেওয়াটাই বড় ফ্যাক্টর। তাই আমরা মমতা ব্যানার্জির দল করি, মমতা ব্যানার্জি সবসময় মানুষের পাশে থাকে, তাই আমরা আজকে এই পরিষেবা দিতে বাধ্য।
মানে
এটা বাড়ি বাড়ির থেকে অঞ্চলের লোকরা সংগ্রহ করবে, তারপরে একটা জায়গায় এনে আমাদেরকে দিবে সেগুলো, তারপরে সেখান থেকে আমরা নিয়ে সেগুলোকে প্রসেসিং ইউনিটে আমরা পাঠিয়ে দেব।
পঞ্চায়েত কি তার জন্য কোনো বাড়তি টাকা দেবে পৌরসভাকে?
না না না, এখনো পর্যন্ত কোনো টাকা নেওয়ার কথা।
আচ্ছা, পঞ্চায়েতের থেকে তো পঞ্চায়েত।
Alipurduar পৌরসভার চেয়ারম্যান প্রসেনজিৎ কর জানান, ইতিমধ্যেই চারটি গ্রাম পঞ্চায়েতের সঙ্গে আমাদের এই ধরনের মৌ হয়েছে। তারা বাড়ি বাড়ি ঘুরে আবর্জনা সংগ্রহ করবে আর আমরা সেই আবর্জনা প্রক্রিয়া করে সার তৈরি করব। এই উদ্যোগে একদিকে যেমন পরিবেশ রক্ষা হবে, তেমনই সার বিক্রির মাধ্যমে রাজস্ব আয় বাড়বে বলেও আশাবাদী পৌরসভা। Bureau news, ABN24x7, Alipurduar.